হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। এই যে আমার ছোট্ট পরিবার, আর আমার এই ছোট্ট পরিবারে আছে বেলা, জুলি, টিকলি, পঞ্চু, রকি, লুসি আর এই বহিরাগত গুন্ডা। হ্যাঁ, এই গুন্ডা, এই যে এ নতুন আমাদের এই পাড়াতে। আসলে এ হলো বেলার বয়ফ্রেন্ড। আমরা ওকে বেলার বয়ফ্রেন্ডই বলি, কারণ বেলা সবসময় এর সঙ্গে ঘুরে বেড়ায়। এই যে এখানে টিকলি, এখানে রয়েছে জুলি, আর এই যে বেলা লেজ নাড়াচ্ছে। এদের এখন খাওয়ার সময় হয়েছে। এই যে গুন্ডা আসছে, ও এখন এদের সঙ্গে একসঙ্গেই খাওয়া দাওয়া করবে। ওরা এখন ওদের খাওয়ার জায়গায় যাচ্ছে, মিষ্টি দিভাই ওদেরকে নিয়ে যাচ্ছে। এই যে দেখো গুন্ডাও কেমন আসছে, বেলা আসছে ওর পেছনে পেছনে। এই যে এই জায়গাটায় ওরা এখন সবাই মিলে খাচ্ছে। আর এই জায়গাটা নতুন, মানে ওদের খাওয়ানোর জন্য মিষ্টি দিভাই আজকে ওদের এখানে নিয়ে এসেছে। তো বেশ ভালোই জায়গাটা, সবাই একসঙ্গে খাবারটা খেতে পারছে এখানে। আর জায়গাটা বেশ ছায়া আর বেশ নিরিবিলিও। এদের প্রত্যেক দিনই চিকেন ভাত দেওয়া হয়, আর এই চিকেন ভাত ছাড়া অন্য কিছু ওরা খেতেই চায় না। কেউ যদি ওদের রুটি কিংবা এমনি ভাত যদি দেয়, ওরা খায় না। এদের তো সবার খাওয়া মোটামুটি হয়ে যাচ্ছে, এখন শুধু বাকি রকি। আর এই যে মিষ্টি দিভাই এখন এই যে এখানে রকিকে খেতে দিয়েছে। আর মিষ্টি দিভাইয়ের পিছু পিছু জুলিও চলে এসেছে। তবে জুলি জানে যে রকি ওকে পাত্তা দেবে না, মানে একটুও ভাগ দেবে না, তাই ও এখান থেকে কাটিং খাচ্ছে। টিকলি কিংবা পঞ্চু হলে জুলি কিন্তু ওদের হামলা করে ওদের খাবারে ভাগ বসাতো, কিন্তু রকির সঙ্গে জুলি পারে না, তাই জুলি এখান থেকে চলে যাচ্ছে। মিষ্টিদি ভাই একটু পাড়ার দোকানে গিয়েছিল, আর এই যে দেখো রকিকে কেমন পিছু নিয়েছে, এরকমই করে, মানে একটু দেখলেই হলো, ব্যাস সঙ্গ ধরে নেয়। এখন ওদের অবশ্য রাতের খাবার দেওয়া হবে, একটু পরেই মিষ্টিদি ভাই ওদের রাতের খাবার দিতে আসবে। টিকলি, পঞ্চু আর এই যে আরও একজন নতুন চলে এসেছে। এখন ওদের রাতের খাবার দেওয়া হবে। এই যে এখানে টিকলি, জুলি, পঞ্চু, বেলা আর গুন্ডা এখানে খাচ্ছে। রাতেও ওদের চিকেন ভাতই দেওয়া হয়, কারণ এটাই ওরা একমাত্র খায়। আর সকালে ওদের দেওয়া হয় পেডিগ্রি কিংবা বিস্কিট। বেশিরভাগ সময় পেডিগ্রি দেওয়া হয়, তবে দুপুরবেলা আর রাতের বেলা ওরা চিকেন ভাত ছাড়া অন্য কিছু খায় না। অনেকেই অন্য কিছু দিতে চায়, কিন্তু ওরা খেতেই চায় না। এমন অভ্যাস হয়ে গেছে ওদের। এখন তো এদের মিটিং সিজন চলছে, তাই রাস্তায় অনেক ডগি দেখা যাচ্ছে। এ পাড়ার ও পাড়ার সব রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই যে যেমন নতুন নতুন অনেকেই দেখা যাচ্ছে। টিকলি, পঞ্চু, জুলি, বেলা এরা তো অন্য পাড়ায় যায় না, কিন্তু অন্য পাড়ার ডগিরা এ পাড়াতেই চলে আসছে। এই মিটিং সিজনে ওদের মধ্যে খুব মারামারিও হয়, মেল ডগদের মধ্যে বিশেষ করে। আর এই গুন্ডার সঙ্গে রকির তো একদিন খুব মারামারি হয়েছিল। গুন্ডা রকির কান কামড়ে এমন ক্ষত করে দিয়েছে, অনেক রক্ত পড়েছে ওর। এই সিজনে মেল ডগরা এরকমই অ্যাগ্রেসিভ হয়ে থাকে। আর রকি তো খুবই শান্ত, মারামারি ও একদমই করে না, কিন্তু বেচারার এই অবস্থা করেছে গুন্ডা। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই।